Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এটা কি নিয়ে নিয়েছি সবাই হয়তো অনেকে আন্দাজ করতে পারছে, আবার অনেকে পারছে না। এটা নিয়েছি মুলতানি মাটি। এই মুলতানি মাটিটা কিন্তু আমাদের স্কিনের ভিতর থেকে স্কিনটাকে রিপেয়ার করে। মুলতানি মাটির ভিতর রয়েছে ম্যাগনেসিয়াম এবং ক্লোরাইড, যা আমাদের এই ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করে। এটার সাথে যে উপাদানগুলো আমি মেশাবো সেটা কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে, খুব কম সময় আছে যে থাকে না, তার ভিতর দুটো একটা জিনিস হয়তো থাকলেও থাকতে পারে, না থাকলেও না থাকতে পারে, কিন্তু আমাদের অধিকাংশ সবসময় ঘরে থাকে। সেটা কার কথা বলছি? টক দই। টক দইটা আমাদের অনেকের ঘরে সবসময় থাকে না, আবার অনেকের ঘরে থাকে। আর এই যে টক দইয়ের সাথে এই মিশিয়ে দিলাম এক চামচ মুলতানি মাটি, তার সাথে মেশাচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। এটা মিশিয়ে দিয়ে তারপর কিন্তু এর সাথে মেশাবো এক চামচ মধু। এই যে উপাদানগুলো আমি এখানে ব্যবহার করছি এগুলো কিন্তু আমাদের স্কিনটাকে কি করে, লাবণ্যময় করে, আমাদের স্কিনের গ্লোটাকে ধরে রাখে। স্কিনের যা গ্লো থাকে তার থেকে আরও দ্বিগুণ গ্লো বাড়িয়ে দেয়, স্কিনটাকে উজ্জ্বল করে দেয়, টান টান করে দেয়। আমাদের স্কিনের বয়স যাই হোক না কেন, এটা যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমাদের স্কিনের বয়সটা কেউ ধরতে পারবে না যে আমাদের স্কিনটা কি আসলেই মানে আমাদের এত বয়স হয়ে গেছে যে 40 ক্রস করে গেছে বা 50 হয়ে গেছে, অত দূর কিন্তু আসলে বুঝতে পারবে না। কারণ এই ঘরোয়া যে উপাদানগুলো, এই উপাদানগুলো কিন্তু একেবারে পিওর হয়। যেমন হলুদ গুঁড়ো, ওখানে মধু নিয়েছি, টক দই নিয়েছি, তারপর মুলতানি মাটি, এগুলো কিন্তু আমাদের হাতের নাগালে সবসময় থাকে। আর এগুলোর ভিতর তেমন কোনো কেমিক্যাল জাতীয় কোনো পদার্থ দেয়া থাকে না। হয়তো বলবে যে মধু তো পিওর মধু পাওয়া যায় না, মধুর ভিতরে একটু চিনি থাকে, চিনিটাও কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকার, মানে চিনিটা খুব উপকার করে আমাদের স্কিনকে। তারপরে কি করে, ওই যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা কিন্তু পিওর পাওয়া যায়, টক দইটাও পিওর পাওয়া যায়। আমরা যদি একটু দুধের ভিতরে একটু লেবু চিপে নিয়েও করি সেটাও কিন্তু একটু ওটা কিন্তু পিওর হয়ে গেল। যদি হাতের কাছে যদি টক দই না থাকে আমরা এভাবেও ব্যবহার করতে পারি। তাই বলবো যে এই যে ঘাম, গরম আর ধুলোবালি সব কিছু মিশিয়ে কিন্তু আমাদের স্কিনটা একেবারে ড্যামেজ হয়ে যায়, স্কিনটা নিষ্প্রাণ হয়ে যায়, আর স্কিনটা দেখতে এত পরিমাণ খারাপ লাগে, নিজের কাছেই নিজে স্কিনটা দেখতে ভীষণ খারাপ লাগে। আর এই প্যাকটা লাগানোর পরে অন্ততপক্ষে 10 থেকে 12 মিনিট রাখতে হবে। রাখলে কিন্তু আমাদের স্কিনটা যে রিপেয়ার হয়ে যাবে ভিতর থেকে, সেটা কিন্তু এই 10-12 মিনিটের ভিতর হয়ে যাবে। আর ওই যে মধুটা ব্যবহার করেছে, মধুটা কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার রাখে, টক দইটা আমাদের স্কিনটাকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। আর আমি এখন কি করব, হালকা হাতে এটা কিন্তু ম্যাসাজ করে নেব। 10-12 মিনিট রাখলে যেটুকু শুকাবে ওইটুকুতেই এনাফ। তারপর এভাবে হালকা হাতে ম্যাসাজ করে নিলে আমাদের স্কিনটা কিন্তু একেবারে স্মুথ হয়ে যাবে।
এটা যখন আমি ধুয়ে আসবো তখন হাত দিলে বোঝা যাবে যে স্কিনটা কেমন স্মুথ হয়ে গেছে। আর এটা একদিন দুই দিন ব্যবহার করার পর কিন্তু এই রেজাল্টটা পাওয়া যাবে না, কন্টিনিউ ব্যবহার করে যেতে হবে। অন্তত সপ্তাহে দুদিন, 3 মাস এভাবে ব্যবহার করলে আমাদের স্কিনের আমি পরিবর্তনটা 100% বলতে পারি যে স্কিনের পরিবর্তন এসে যাবে। কারণ আমি কিন্তু এটা শুধু যে এই প্যাকটা তা না, এই ঘরোয়া প্যাকগুলো কিন্তু নিয়মিত ব্যবহার করতে হবে, তাহলে আমাদের স্কিনের বয়সটা যাই হোক না কেন ওইভাবে কিন্তু বয়সটা আর বোঝা যাবে না, আর আমাদের স্কিনটা কিন্তু একেবারে মোলায়েম হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, আর এরকম লাবণ্যময় দেখতে লাগবে। আমি এখন ভালো করে ওটা তুলে নিয়ে ধুয়ে এসেছি, এসে এখন মুছে নিলাম। আমি এখন কি করব, এক টুকরো বরফ নিয়ে নেব। এই বরফ বিশেষ করে এখন গরমের সময়, আমি শীতের সময় বলবো না, এই গরমের সময় কি করতে হবে, টোনার হিসেবে কিন্তু এই এক টুকরো আমাদের এই বরফ আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার করে। সেটা এই একটা টাওয়ালে পেঁচিয়ে বা একটা যে কোনো একটা কাপড়ে পেঁচিয়ে এভাবে সারা মুখে এভাবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর এই যে ঠান্ডা ঠান্ডা যে ভাবটা, আর আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকার করে। আর স্কিনে যে প্যাক লাগানোর পরে আমাদের স্কিনের যে পোর্সের মুখগুলো থাকে সেগুলো কিন্তু একেবারে আলগা হয়ে যায়। সেই পোর্সের মুখগুলো মিনিমাইজ করার জন্য কিন্তু এই বরফটা কিন্তু ভীষণ উপকারী একটা কাজ দেয়। তাই জন্য আমি এই বরফটা অ্যাপ্লাই করে নিলাম। আর যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। তারপর হালকা হালকা যখন ভিজে যাবে, ভিজে থাকবে, পুরোটা শুকাবে না, ঠিক তখনই একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিতে হবে। যার যে পছন্দ যে ময়শ্চারাইজার সেটাই ব্যবহার করলে হবে। আমি ইন্ডিকেট করে বলবো না যে এটাই ব্যবহার করতে হবে বা কিছু, তা না। গরমের সময় এক ধরনের, শীতের সময় এক ধরনের, আমার 12 মাস যে কোনো একটা ব্যবহার করলেই হয়। তাই জন্যে আমি এই অয়েল টাইপের এই ময়শ্চারাইজার ব্যবহার করি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আজকের মতো টাটা।